আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি Gallerian শোরুম থেকে। আমাদের সাথে আছে আলামিন ভাই। আলামিন ভাই আজকে কিছু প্রোডাক্ট আমাদেরকে দেখাবে। আলামিন ভাই আজকে কি দেখাচ্ছেন?
আজকে দেখাবো কিছু কার্গো দেখাবো, কিছু চিনো প্যান্ট দেখাবো, আর কিছু এক্সক্লুসিভ প্রিমিয়াম কিছু শার্ট আসছে, নিউ কালেকশন একদম, সেগুলো দেখাবো। তো চলেন আমরা দেখানো শুরু করি। ফার্স্টে আমরা যে অ্যারোর এই প্রোডাক্টটা দিয়ে শুরু করি। এটা যে কি জিনিস আসলে কি বলবো, ব্র্যান্ডিংগুলো দেখান, প্রত্যেকটা জায়গায় দেখছেন একদম অরিজিনাল অথেন্টিক ব্র্যান্ডিং করা। এই যে দেখতে পাচ্ছেন অ্যারোর ব্র্যান্ডিং। সবচেয়ে চমক কি, এই যে দেখেন বাটনের ভিতরেও কিন্তু অ্যারোর ব্র্যান্ডিং করা আছে। এই পাশ থেকে দেখলে আর আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন অ্যারো স্পট দেখতে পাচ্ছেন, একদম অথেন্টিক এক্সপোর্টের চিনো প্যান্ট নিয়ে আসছি। একদম কিন্তু স্টক সীমিত, কালার হবে মোটামুটি 5-7টা কালার হবে। স্টক খুবই কম, আমরা অনলি মনে হয় 7-8 পিস মাল পাইছি। তো আপনারা যারা অ্যারোর ব্র্যান্ডের চিনো প্যান্ট পছন্দ করেন তারা আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। পিছনে দেখেন অ্যারোর ব্র্যান্ডিং করা, কত সুন্দর করে লগো করা, একদম অথেন্টিক প্রোডাক্ট। যদি এগুলো কপি হতো তাহলে এই বাটনগুলোতে এই ব্র্যান্ডিং করা থাকতো না, একটা ভাঙাচোরা একটা বাটন দিয়ে দিত। বাট আমরা অলওয়েজ সব কিছু বলে দিই আপনাদেরকে, যেন অন্য কোথাও যে আপনারা প্রতারিত না হন। কারণ আমাদেরকে অনেকেই ফোন দিয়ে বলে যে ভাইয়া অমুক জায়গা থেকে আমরা এটা নিছি ওইটা নিছি, এটা তো এরকম লাস্টিং করতেছে না, রং কষ থাকতেছে না। তো আমরা মানে তাদেরকে বলে দিই যে অথেন্টিক প্রোডাক্ট আপনারা কিভাবে চিনবেন, এইগুলো দেখে আপনারা অথেন্টিক প্রোডাক্টগুলো চিনতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের বাটনে হবে আপনার হচ্ছে যে অ্যারোর লগো, এবং এই যে দেখতে পাচ্ছেন পুরোটা জুড়ে একদম ওয়েস্টে অ্যারো করে ব্র্যান্ডিং করা। এই যে দেখতেছেন কেয়ার লেভেল, একদম সব কিছু দেখে শুনে আপনারা নিতে পারবেন। পিছনেও ব্র্যান্ডিং করা থাকবে, এই যে দেখতে পাচ্ছেন পিছনের বাটনে সহকারে মানে অ্যারোর ব্র্যান্ডিং করে দেওয়া। তাহলে বুঝতে পারছেন আপনারা কতটা অথেন্টিক প্রোডাক্ট আমরা সেল করি। অলওয়েজ আমরা মুখে বলি না, আমরা আসলে কাজে প্রমাণ করে দিই। এই জন্যই আমাদের যারা রেগুলার কাস্টমার এরা কিন্তু মাশাআল্লাহ অলওয়েজ আমাদের থেকেই কেনাকাটা করে, এবং যারা নতুন আসে তারাও আমাদের ব্র্যান্ডের এবং আমাদের প্রোডাক্টের আসলে কি বলবো এক প্রকার ই হয়ে যায়, মানে এতটা পছন্দ করে যে নেক্সট টাইম আমাদের কাছে আবার আসে। এই যে দেখতে পাচ্ছেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। একটু পুরোটা দেখান, দেখেন কত সুন্দর একটা কালার। প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে ব্র্যান্ডিং করা থাকবে, অনেক স্ট্যান্ডার্ড। আর এগুলো ফেব্রিক্স এত সুন্দর, চিনো প্যান্টের ফেব্রিক্সগুলো অনেক সফট, মানে পরলে আপনি বুঝতে পারবেন না যে আসলে কি পরে আছেন, এটা মানে বুঝতে পারবেন না। স্টিচটা দেখতে পাচ্ছেন, চিনোর স্টিচ দেখতে পাচ্ছেন, মোটামুটি 3% কি 4% স্টিচ থাকবে ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ যতদিন ধরে আমাদের এই বিজনেস আমরা স্টার্ট করেছি এই পর্যন্ত ইনশাল্লাহ আমাদের কোনো ব্যাড রেকর্ড নাই। মাশাল্লাহ আমাদের একটা সুনাম আছে। আমরা অলওয়েজ অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আমাদের যারা কাস্টমার আছে তাদেরকে আমরা খুশি করে আসতেছি। সো আমি বলবো এই জন্য যে যারা বাহিরে যেতে চাচ্ছেন অথবা দেশের বাইরে আছেন, তারা অথেন্টিক একটা জায়গায় খুঁজেন যেখান থেকে আপনারা অথেন্টিক জেনুইন 100% এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। আমরা তাদেরকে বলবো আমাদের Gallerian শোরুমে আসেন, আপনারা ভিজিট করেন, দেখেন আমাদের প্রোডাক্ট যাচাই বাছাই করে অথেন্টিক কিনা, তারপরে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করেন। ওকে, দেন এই যে এই ব্র্যান্ড গেস ব্র্যান্ডের কিছু কার্গো আসছে, এগুলো মেবি 6 পকেটের হবে, 1 2 3 4 6 পকেটের হবে।
জগার্স, এটা
দেখতে পাচ্ছেন এই যে অলিভ কালারের নিচে কিন্তু এই যে এরকম ডিজাইন হবে, ক্রপ করা, হ্যাঁ অনেক সুন্দর।
জগার্স ভাই, ক্রপ করা থাকবে।
এই যে অলিভ কালারটা দেখছেন, একদম কাঁচা অলিভ, অনেক সুন্দর একটা কালার। এটারও কিন্তু স্টক খুবই সীমিত, আমরা জাস্ট কয়েক পিস পাইছি, ধরতে গেলে 8-10 পিস এরকম। সো যারা কার্গো পছন্দ করেন তারা আমাদের গ্যালারিয়ানে এসে আপনাদের পছন্দের কার্গোগুলো পারচেস করে নিয়ে যাবেন। আমরা অলওয়েজ কিন্তু আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্টই দিব ইনশাল্লাহ, আমরা কপি প্রোডাক্ট সেল করি না। এটা যারা আমাদের থেকে প্রোডাক্ট নেয় তারা জানে আমরা কিন্তু অলওয়েজ অথেন্টিক প্রোডাক্ট সেল করি। দেখতে পাচ্ছেন গেস ব্র্যান্ডের এই একটা কালার হবে, ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করে নিতে পারবেন। এরপরে দেখাবো কিছু, এটা কি ব্র্যান্ড জানো? আচ্ছা কি ব্র্যান্ড ভাই এটা?
অ্যানালজি ওই চিনোস
অ্যানালজির। আচ্ছা এইটা দেখতে পাচ্ছেন অ্যানালজির কিছু সলিড প্যান্ট আসছে আমাদের কাছে। এগুলো আপনারা ফর্মালি ইউজ করতে পারবেন, অনেক স্ট্যান্ডার্ড লাগবে। দেখতে পাচ্ছেন ফেব্রিক্সগুলো একদম সফট, অনেক সফট। এগুলো আপনারা ফর্মালি অনেক সুন্দরভাবে ইউজ করতে পারবেন, কোনো ইভেন্টেও যেতে পারবেন বা অফিস আদালতেও মানে এগুলো ইউজ করতে পারবেন, অনেক সুন্দর হবে। প্রত্যেকটা প্যান্ট হবে অ্যানালজির, অনেক সুন্দর ফেব্রিক্স, একদম সফট, দেখতে পাচ্ছেন একদম সফট, অনেক সফট। এগুলো কিন্তু স্প্যান্ডেক্স হবে, যে দেখতে পাচ্ছেন এগুলো অনেক স্প্যান্ডেক্স হবে। এগুলোরও কালার আছে মোটামুটি আমাদের কাছে 4টা কালার আছে। সাইজ দেওয়া যাবে 32 থেকে মেবি 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটার অনেক সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন। এগুলো ফর্মালি অনেক সুন্দরভাবে আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ফেব্রিক্স। আপনারা Gallerian শোরুমে অ্যানালজির এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের লোকেশনটা বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে Gallerian শোরুমের উত্তরা 10 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 102 নম্বর House, IUBAT ভার্সিটির ঠিক অপোজিটে আমাদের Gallerian শোরুমটা। এরপরে কিছু চমক দেখাবো ভাইয়া, এগুলো একদম ইউনিক আসছে। তার আগেই বলে দিই, এটা কিন্তু 48 চেস্টের হবে। এখন যে শার্টগুলো দেখাবো সেগুলা অনলি জাস্ট 48 চেস্টের হবে। দয়া করে অন্য অন্য সাইজের যাদের লাগবে তারা শার্টের বিষয়ে অন্তত নক দিবেন না, because এগুলো শুধু 48 চেস্টেরই আসছে।
আমাদের কালেকশন ভালো কালেকশন।
আরও কালেকশন আছে, একদম 40 থেকে 50 পর্যন্ত সাইজ আছে অন্য অন্য কালেকশন, বাট এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো জাস্ট 48-এর হবে। এছাড়া আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল কালার আছে। আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করে এসে একদম 40 থেকে 50 সাইজ পর্যন্ত আপনারা শার্ট পাবেন, সব কিছু পাবেন, পোলো পাবেন, টি শার্ট পাবেন, একদম এভরিথিং। বাট এটা শুধু 48-এর হবে। ওকে, দেখেন এটা সলিড কালারের ভিতরে অনেক সুন্দর একটা সিকের হবে, সিকের ব্র্যান্ড। এই যে ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন আপনারা, সিকের ফেব্রিক্সগুলো কিন্তু অলওয়েজ একদম মানে সেই লেভেলের হয়। এটা যারা সিকে লাভার আছে, সিকে ইউজ করে, তারা কিন্তু অবশ্যই জানে। এরপর দেখতে পাচ্ছেন ম্যাক্সের এই একটা আছে, অনেক সুন্দর ছোট ছোট প্রিন্টের। এই দেখতে পাচ্ছেন ব্র্যান্ডটা ছোট ছোট প্রিন্টের হবে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। মানে ফর্মাল ইউজ করতে পারবেন, ক্যাজুয়াল ইউজ করতে পারবেন, সেই রকম টাইপের আর কি। আর এইটার কথা কি বলবো, এই ফেব্রিক্সটা মানে আপনি উইন্টার ইউজ করতে পারবেন এটা, আবার হচ্ছে যে গরমকালে আপনি সামারে ইউজ করতে পারবেন এটা। অনেক সুন্দর একটা ফেব্রিক্স, এটা হবে রেমন্ডের, অনেক সুন্দর। এরপরে দেখেন সাকরের একটা আছে, এটাও সলিডের ভিতরে হবে। এই কালারটাও অনেক সুন্দর, একদম সলিডের ভিতরে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাকরের ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাইয়া অথেন্টিক প্রোডাক্ট হবে। যারা অথেন্টিক প্রোডাক্ট পরতে পছন্দ করেন বা পরেন, কপি প্রোডাক্ট যারা ইউজ করেন না, তারা কিন্তু আমাদের Gallerian শোরুমে এসে অথেন্টিক প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। আমরা শুধু মুখের কথাই না, আমরা কাজেও প্রমাণ করে দিই যে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা চেকের ভিতরে। সামনে কিন্তু দুইটা ই হবে, পকেট হবে, অনেক সুন্দর করে। এই কালারটাও কিন্তু আপনারা দেখতে পারেন। আমরা কিন্তু ভাইয়া শুধু মুখের কথাই না, আমরা ইনশাল্লাহ কাজেও প্রমাণ করে দিই, দেখিয়ে প্রোডাক্ট প্রমাণ করে দিই যে আমরা অলওয়েজ জেনুইন প্রোডাক্টগুলো সেল করি। কারণ যারা, জি ভাইয়া সিকিউরিটি লক আছে এটার, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অথেন্টিক প্রোডাক্টের পরিচয় দেখতে পাচ্ছেন, সিকিউরিটি লকটা পর্যন্ত খোলা হয় নাই। আর কিভাবে বুঝাবো যে আমরা জেনুইন অথেন্টিক প্রোডাক্ট সেল করি বলেন? সো যারা দেশের বাহিরে আছেন বা যেতে চাচ্ছেন তারা আমাদের গ্যালারিয়ানের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মুখের কথায় আসলে বলবো না যে আমাদের কাছ থেকে এসে নিয়ে যান, আপনারা আসেন, আরও দুই চারটা দোকান ভিজিট করেন, তারপরে আমাদের শোরুমে আসেন এবং আমাদের প্রোডাক্টগুলোও দেখেন অথেন্টিক কিনা যাচাই বাছাই করে তারপরে আপনারা আমাদের থেকে পারচেজ করেন। এই কালারটা দেখতে পাচ্ছেন ভাইয়া, হোয়াইট কালারের ভিতরে এটা জিরোর হবে। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। ফেব্রিক্সটা এটা একটু কাছ থেকে দেখেন ভাইয়া, দেখেন এটাকে কি ফেব্রিক্স বলে আমি নিজেও জানি না, বাট আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, মনে হচ্ছে আমি নিয়ে যাই। বাট 48 চেস্টের আমি নিতে পারবো না, আমার চেস্ট তো 40।
ওকে, এটা দেখতে পাচ্ছেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। ফর্মালি ইউজ করলে এগুলো যা লাগবে অনেক স্ট্যান্ডার্ড লাগবে। দেখতে পাচ্ছেন এইখানেও আপনার ব্র্যান্ডিং লেভেলের মানে লেভেল দিয়ে রাখছে, দেখতে পাচ্ছেন কত স্ট্যান্ডার্ড লাগতেছে। এটা একটু পুরোটা দেখেন, অনেক স্ট্যান্ডার্ড লাগতেছে কিন্তু এটা। আচ্ছা, এরপরে ওল্ড মানি স্টাইলের ভিতর দেখেন কিছু প্রোডাক্ট আসছে, দেখতে পাচ্ছেন 48 টেসে, অনেক সুন্দর। এগুলা পরলে অনেক সুন্দর লাগবে, অনেক মার্জিত লাগবে, একদম প্রিমিয়াম, আমরা প্রিমিয়াম একটা ভাব আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে লগো করা, অনেক সুন্দর। এটা আমাদের কাছে পেয়ে যাবেন আমাদের Gallerian শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবার বলে দিই, উত্তরা 10 নম্বর সেক্টর, 12 নম্বর Road, 102 নম্বর House, IUBAT ভার্সিটির ঠিক অপোজিটে। যদি কারো আসতে অসুবিধা হয় আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আসবেন, এসে জাস্ট আমাদেরকে কল দিবেন। আমাদের স্টাফদের দ্বারা আপনাদেরকে একদম সম্মানের সহিত আপনাদেরকে শোরুমে নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। ভাইয়া আমরা কিন্তু বারবার বলি যে আমাদের বিজনেস কিন্তু একদিনের না, আমাদের বিজনেসটা কিন্তু একদিনের না, আমাদের বিজনেসটা লং টাইমের। এই জন্য আমরা সবসময় আপনাদেরকে প্রিমিয়াম প্রোডাক্টগুলো দিয়ে সন্তুষ্ট রাখার চেষ্টা করি, যেন আপনারা নেক্সট টাইম আবার আমাদের সাথে ভালো সম্পর্ক থাকে, আবার আমাদের কাছে আসেন। এরপর এই একটা কালার দেখেন, কত সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এগুলো হবে ওল্ড মানি স্টাইলের ভিতরে। এগুলো কিন্তু পরলে ভাই অনেক সুন্দর লাগে। ইন করে পরেন, ফর্মালির সাথে পরেন, হ্যাঁ, ক্যাজুয়ালি পরেন, যেভাবেই পরেন। আর এটার সাথে যদি একটা ব্যাগই পরেন আপনারা, আমাদের কাছে কিন্তু ব্যাগিও পেয়ে যাবেন। Straight fit, loose fit, regular fit, skinny fit, slim fit, মাশাআল্লাহ সব ফিট আমাদের কাছে আছে, আমাদের কাছে সব পেয়ে যাবেন। এই শার্টটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এই যে ব্র্যান্ডিং এর ছোট্ট করে লোগো করা দেখেন, অনেক সুন্দর একটা। এটাও কিন্তু আপনারা আমাদের Gallerian শোরুম থেকে পেয়ে যাবেন। এখন যেগুলো দেখালাম, আর শুধু এগুলো না ভাই, একটু দেখায় দেন আপনি। ওই পাশে দেখতে পাচ্ছেন আমাদের polo collection, T shirt collection, এরপর এই পাশে দেখেন আমাদের জিন্স কালেকশন, এরপর এই পাশে আছে আমাদের টুইল কালেকশন, ওই পাশে আছে আমাদের ফুল স্লিভ কালেকশন, ওই পাশে পোলো টি শার্ট, এরপর ওই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে আছে আমাদের হাফ শার্ট, এরপর নিচে দেখেন এই যে জগার্স আছে, কার্গো আছে, সব কিছু মেন্সের একদম each and everything A to Z সমস্ত কিছু পেয়ে যাবেন আপনারা। ফর্মাল থেকে শুরু করে ড্রপ শোল্ডার, ম্যাশ ফেব্রিক্সের যেগুলো টি শার্ট, হ্যাঁ, এরপর ফর্মাল প্যান্ট, মাশাআল্লাহ একদম একটা ছেলের জন্য কি লাগে বলেন ভাই, একদম সব কিছু আমাদের Gallerian শোরুমে আপনারা পেয়ে যাবেন। সো আমরা যেহেতু অলওয়েজ বলে থাকি যে আমরা অথেন্টিক প্রোডাক্ট সেল করি, আপনারা আসেন, এসে আমাদের Gallerian শোরুমটা ভিজিট করেন এবং দেখেন, আপনারা যাচাই বাছাই করেন যে আমাদের প্রোডাক্ট অথেন্টিক কিনা, তারপরে আমাদের থেকে পারচেস করেন। সো আমি আশা করি আপনারা আসবেন এবং আমাদের শোরুম ভিজিট করবেন। আপনাদের পছন্দের যে ইউরোপ আমেরিকার টপ 10 ব্র্যান্ডগুলো আছে মাশাআল্লাহ আমাদের কাছে সবগুলোই পেয়ে যাবেন। আপনারা আমাদের 10 নম্বর সেক্টরের IUBAT ভার্সিটির ঠিক অপোজিটে আমাদের শোরুমটা, আপনারা অবশ্যই আসবেন এবং আপনাদের পছন্দের প্রিমিয়াম সব কিছুই ইউরোপ আমেরিকার যে টপ 10 ব্র্যান্ড আছে সেগুলোর সব ব্র্যান্ডেরই মাশাআল্লাহ আমাদের শোরুমে পেয়ে যাবেন। সো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।